কবিতার নাম এসো একান্ত আপন, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। ভুলেছিল মন, খুলেছিল ভুলে মনের ভিতর ঘর, এসো প্রিয়জন আমার আপন, এসো গো অতঃপর। ভালোবাসা নাও, প্রদীপ জ্বালাও, ডুবুক সূর্য এখন, সেই সুধা দাও, শান্তিকে নাও, প্রেম বারিধারা যেমন। এসো সেই রাতে পৃথিবীর সাথে শুধুই আমরা দুজন, ভেসে যাক কালো কম হোক আলো তোমার স্পর্শে তখন। এসো মধুময় হলো গো সময়, এসো একান্ত আপন, এসো ভালোবাসি খুব বড় বেশি, এসো আমার প্রিয়জন। এসো নবরুচি শুভ অভিরুচি ছড়াই আমরা এখন, এসো প্রেমভারে আলো জ্বালবার করি এক আয়োজন। এসো ছুঁয়ে থাকি সকল প্রলয়ে অমোঘ বাধায় রুধি, এসো সব দেনা আজ এই দিনে খুব ভালোবেসে শুধি। নমস্কার।